কি রে, যা।
আমি আমার সাথে
আমি এটাকে খাবার তো এই জেনে
তোকে খেয়ে নামাজ
সবাইকে। বাচ্চারা যখন তখন খালি বায়না ধরে, আম্মু এটা খাবো ওটা খাবো সেটা খাবো, কি যে করি বাচ্চাদের বায়না সামাল দিতে দিতে আমি আর পারি না, বাচ্চাদেরকে বুঝাই পারি না বাবা আমরা হচ্ছি নিম্নবিত্ত মানুষ, যখন তখন বায়না ধরো না, বায়না ধরলে আমি বায়না সামাল দিতে পারবো না, তোমার বাবার অত টাকা নাই।
তোকে দিলে আয় ডিমটা খায় না তোকে আয়
যাই হোক আল্লাহ পাকের রহমতে রান্না করে এসে দেখি যে আলুগুলো আছে, ওরা ফ্রেঞ্চ ফ্রাই খাবে, তো যে কি করবো, পরে আমি আলুগুলার পিলার দিয়ে একেবারে উত্থান পতন লাভ লস লেগেই থাকে। কিন্তু আমার আসসালামু আলাইকুম সবাইকে, আসসালামু আলাইকুম সবাই, আসসালামু আসসালামু আলাইকুম সব, আসসালামু আলাইকুম সবাইকে, আসসালামু আলাইকুম সবাইকে। আচার খেতে খেতে আজকে আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। বাসাতে যতই খাবার
আমার ছেলে আমার জন্য ডিম ভেজে নিয়ে আসছে। এই যে আমি মহারানীর মতো বসে বসে মোবাইল দেখছিলাম, ডিম ভেজে নিয়ে আসছে। আর এই যে সাথে ভাইয়ের অ্যাসিস্ট্যান্ট, দুইজন মিলে ডিম। আচ্ছা যা একটু ভাত দে নিয়ে আয়, একটু ভাত দে, একটু ভাত দে, যা যা। মানুষ কবে যে ভাইটা কত ভালো।
প্রচন্ড দ্বন্দ্ব
হ্যাঁ যে টাকা চামচ নিয়ে আয়। ওরে বাবা, এই যে পেপার দে,
আমি সসটা লাগাবো, লাগাই ওদেরকেই দিব। আমরা বাবা মায়েরা সন্তানদের একটু জন্য কত
যা একটু অল্প একটু পানি নিয়ে আয়, তো খাই দেখি আমার শখের খাওয়া।
আমাদের সন্তানদেরকে মানুষের মতো মানুষ করে সব
যা ভালো করছিস, যা পানি নিয়ে আয়, যা
আমরা সন্তানদেরকে কত আশা নিয়ে বড় করছি। আমরা যখন ছোট ছিলাম আমাদের বাবা মায়ের ভাবনাটাও কিন্তু ঠিক এরকমই ছিল। আমি ছোটবেলাতে ভাবতাম বড় হলে কোনোদিন সন্তানের জন্য মায়া মহব্বত হবে না, শুধু ভাই বোনের জন্যই থাকবে। তো আসলে কি মানে খেলা যে এটা কিভাবে চেঞ্জ করে দেয়, কিভাবে মহব্বত হয়ে যায়।
পানিটা রাখ।
তো বন্ধুরা আপনারা সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে তো সবাই প্লিজ একটু লাইক আর আমি সবসময়
হুম, যা দুজন একসাথে সেলফ মেরে দিয়ে চলে যা। যা যা যা, হয়েছে, যা হয়েছে, যা আমি খাই।
আমার মেয়েকে না খাইয়ে কখনো ছাড়ি না। তো বাচ্চাদের সবাই ভালো থাকবেন, সবার সুস্থতা আশা করছি। আর
কেমন লাগলো আমার ডায়লগটা? সেই অসাধারণ। দেখি একটাই ওই মৃত্যু চলে যাচ্ছিল।
আসসালামু।